মালয়েশিয়াতে যারা আসতে চাচ্ছেন 2024 সালের নতুন কলিংয়ে, সেটা হইতেছে দুই ধরনের মানুষ আসতে পারবেন। বিষয়টা হইতেছে একটা পাম বাগানের কাজ, আর একটা হইতেছে রাবারের কাজ। তো পাম বাগানের কাজ আমরা কম বেশি সবাই জানি যে পাম বাগানের কাজ করলাম অনেক কষ্টের, কারণ পাম বাগানে গেলাম সাধারণ মানুষ বা স্টুডেন্ট যারা ছিলেন এক সময়, তারা এসে গেলাম পাম বাগানে কাজ করতে পারবেন না। তো যারা 2024 সালে আসতে চান মালয়েশিয়ায় আসেন, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে পাম বাগান আর রাবারের যে কাজটা, এই কাজটা অনেক কঠিন। যারা বিশেষ করে এলাকার ভিতরে গ্রামে কাজ টাজ করেন, কৃষি কাজ করছেন, তাদের জন্য আপনার পাম বাগানের কাজটা আর রাবারের কাজটা পারফেক্ট। কিন্তু আমার মতো ইয়াং বয়সে যারা আছেন বাংলাদেশ থেকে আসার জন্য খুবই ইচ্ছা যে মালয়েশিয়া অনেক ভালো জায়গায় গেলে 50-60 হাজার টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, ধারণা ঠিক আছে, কিন্তু ভাই পাম বাগানের কাজ অনেক কষ্টের। যদি আসেন তাহলে বুঝে শুনে আসবেন, কারণ পাম বাগানের কাজটা সবার জন্য নয়। কারণ কি, ওখানে সাপের সাথে লড়াই করতে হয়, বাঘের সাথে লড়াই করতে হয়, বানরের সাথে। তো জঙ্গলে যে ধরনের জীবজন্তু থাকে ওইগুলো সবই আছে, ওইগুলোর সাথে লড়াই করে আপনার কাজ করতে হবে পাম বাগানে। আর রাবারের কাজটাও অনেক কষ্টের। তো যারাই মালয়েশিয়াতে আসবেন বুঝা শুনে আইসেন। আর 2024 সালে যেহেতু মালয়েশিয়াতে কর্মীর সংকট পড়ছে, আবার বাংলাদেশ থেকে কর্মী আনতেছে, তো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য খুবই একটা ভালো একটা খবর বা ভালো একটা নিউজ। কারণ আমাদের বাংলাদেশের যে অবস্থা, কারণ বেকার ভাই বেড়াদার অনেক বেশি। কেউ কাজ সম্পর্কে না বুঝা দালালে মিষ্টি কথা শুনে আইসেন না, কারণ কাজ সম্পর্কে বুঝা আইসেন। কারণ বিশেষ করে পাম বাগানের জন্য আর রাবারের জন্য এই লোক আনতেছে, অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো ভালো সাইডের জন্য লোক আনতেছে না। তো বুঝা শুনে আইসেন, বাট আপনারা আসলেও বুঝা শুনে আসবেন, কারণ পাম বাগানের কাজ আর রাবারের কাজ সম্পর্কে যাই না, পরে আসবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এটা নতুন পেজ, সবাই একটু ফলো করে দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।